জয় মা দয়াময়ী, মা দয়াময়ীর ভক্তরা। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো এখন বাজে তোমার দশটা বাইতে দশ মিনিট বাকি আছে। তো দেখো আমি ভিডিওটা করছি। তো দেখো মা জগৎজননীকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি, অনেক ফুল দিয়ে সাজিয়েছি। আর আমি এখন সকাল সকাল পুজো করে নিলাম, মানে স্কুলে চলে যাব, তার জন্য আমি প্রত্যেক দিন আগে পুজো করে নিই মায়ের আগে। তো দেখো এখানে ধূপকাঠি দিয়েছি, অনেক ফুল দিয়েছি। দেখো মা জগৎজননীকে খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখো ভোলা মহেশ্বরের চরণেও অনেক ফুল দিয়েছি। এইদিকে সিদ্ধিদাতা গণেশ, বাবা কার্তিক, মা অশোক সুন্দরী, মা জ্যোতি দেবী, জয় মা সতী দেবী, মা মনসা, মা নীতি দেবী, সকলকে দেখো ফুল দিয়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে। আর গোবিন্দকেও ফুল দিয়েছি। এদিকে বীর হনুমানকে, বীর হনুমান যেহেতু লাল পছন্দ করে তার জন্য লাল রং পছন্দ করে, তার জন্য জবা ফুল দিয়েছি। আর এদিকে মা কালীকেও দেখো জবা ফুল দিয়েছি। জয় মা বিপত্তারিণী মা দয়াময়ী। সকল দেবদেবীকে দেখো খুব সুন্দর করে সাজিয়েছি। দেখো দেখো জয় বাবা তারকনাথ, জয় মা মনসা, মা বিপত্তারিণী মনসা, জয় মা দশ মহাবিদ্যা কালী, মা কৌশিকী কালী, মা দশ মহাবিদ্যা কালী, জয় শ্রী হরি নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় বাবা নারায়ণ, জয় মা সরস্বতী, জয় বাবা ভোলা মহেশ্বর, জয় বাবা নারায়ণ। তো মা দয়াময়ীর ভক্তরা, তোমরা যদি আসতে চাও তো আসতে পারো। যারা বিদেশের ফোন করো তারা অনেকেই বলে কি দাদা ফোনে ফোনে হবে না কাজ। আমি বলি ফোনে ফোনে কাজ হয়, তো সেরকম মানে তুমি দূর থেকে যেমনভাবে করবে তেমনিভাবেই দূর থেকে অনেক দেরিও হতে পারে, কিন্তু যদি আমাদের থানে আসো, মায়ের কাছে আসো, তাহলে তাড়াতাড়ি কাজটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সবাইকে আমার আন্তরিকভাবে রিকোয়েস্ট, যারা ফোনে আমাকে ফোন করে বলো কি দাদা ফোনের মাধ্যমে করে দাও, তো বলবো ফোনের মাধ্যমে না করে তোমরা মায়ের চরণে এসো, তাড়াতাড়ি তোমাদের কাজটা সফল হবে। দেখো মা জগৎজননীকে কত সুন্দর লাগছে। মা দেখো তুলসী মঞ্চে আলপনা দিয়ে গেল। এটা আমাদের তুলসী মঞ্চ, পুকুরের ধারে একেবারে। এখন স্যাঁতসেঁতা হয়ে আছে জায়গাটা। দেখো তুলসী গাছ বেরিয়েছে অনেক। দেখো পুকুরটা চারিদিকে দম ভরে গেছে। এইদিকে দেখো মা ঘরের দুয়ারে আলপনা দিচ্ছে। আজকে মঙ্গলবার, তো তার জন্য রুগীরা আসতে লাগবে একটু পর থেকেই। আর এইদিকে মা আলপনাটা দিয়ে নিচ্ছে, এখন ঠাকুর ঘরেও একটু আলপনা দিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মা জগৎজননীর ভিডিও দেখো। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ী মায়ের জয়, মা দয়াময়ী মায়ের জয়।